তো সবাইকে স্বাগতম। তো আজকে আমরা দেখব যে এনজি টিউব অথবা ন্যাসোগ্যাস্ট্রিক টিউব এটা আসলে কিভাবে ইনসার্ট করা হয় বা কিভাবে একজন রোগীকে এই এনজি টিউব পরানো হয়। তো আমরা এনজি টিউব পরানোর আগে প্রথমে আমরা জানবো যে এনজি টিউব মানে পরানোর জন্য আমাদের কি কি ইকুইপমেন্ট মানে প্রয়োজন। তো ইকুইপমেন্টগুলো আপনাদের একটু মানে দেখাই। প্রথমে আমাদের যে জিনিসটা লাগবে সেটা হলো একটা একটি মানে স্টেথোস্কোপ। স্টেথোস্কোপের পরে আমাদের যে বিষয়টা লাগবে একটা হচ্ছে জাইলোজেল বা লিডোকাইন হাইড্রোক্লোরাইড টু পার্সেন্ট। এরপর লাগবে আমাদের একটি এনজি টিউব, এই যে সিক্সটিন সাইজের এনজি টিউব। এরপর আমাদের প্রয়োজন একটি হ্যান্ড গ্লোভস। সাধারণত এটার একজন মানে সাইজ অনুযায়ী হয়, তো আমার হাতের সাইজ অনুযায়ী এটা সেভেন সাইজ আমি ইউজ করতেছি। আর হ্যান্ড গ্লোভসের পরে সর্বশেষ আমাদের যেটি লাগবে সেটা হলো মাইক্রোপোর, একটি ওয়ান ইঞ্চি অথবা টু ইঞ্চি একটি মানে মাইক্রোপোর আমাদের প্রয়োজন। তো এবার আমাদের কিভাবে আমরা এনজি টিউবটাই পরাবো সেই প্রসিডিওরগুলো আপনাদের সামনে তুলে ধরবো। তো এরপর আমরা হ্যান্ড গ্লোভসটি পরবো। তখন আমরা স্টাইলভাবে হ্যান্ড গ্লোভসটি পরে নিলাম। আর হ্যান্ড গ্লোভসটি পরার পরে এবার আমাদের যে জিনিসটি প্রয়োজন সেটি হলো আমাদের জাইলোজেল এবং এনজি টিউব। তো আমরা এখন এনজি টিউবটি মানে রিমুভ করব। তো এই হলো আমাদের ফিডিং টিউব অথবা যেটাকে আমরা এনজি টিউবও বলি, মানে ন্যাসোগ্যাস্ট্রিক টিউব। তো এর এন্ডিং পয়েন্ট এটা ওপেন থাকে এইভাবে, তো এটা আমাদের অফ করে নিতে হবে। প্রথমত আমাদের মানে বন্ধ করে নিয়ে তারপর আমরা কাজ করব। আর অনেক সময় দেখা যায় এখান থেকে মানে খাবার বাহিরের দিকে উঠে আসতে পারে, তো প্রথমত এটা আমাদের অফ থাকবে, তাহলে অফ করে নেব। আর এরপরে আমরা এই প্রান্ত আমরা পেশেন্টের নাকের মাধ্যমে আমরা একদম স্টোমাক পর্যন্ত আমরা নিয়ে আসবো। তো এবার এনজি টিউবটা ইনসার্ট করার প্রথমে আমাদের যে কাজটি করতে হবে সেটি হলো আমার পেশেন্টের মাপ নিতে হবে, একটি মেজারমেন্ট করতে হবে, তারপরে এনজি টিউবটি আমাদের পরাতে হবে। সাধারণত এনজি টিউব আমরা অ্যাডাল্ট পেশেন্টদের ক্ষেত্রে একশো পঞ্চাশ থেকে একশো ষাট সেন্টিমিটার এর মাঝে সাধারণত এই এইটি হয় এই মাপটি। তারপরও আমরা এটা পেশেন্টের মেজারমেন্ট করব। তো মেজারমেন্ট করার জন্য আপনাদের দুই মাথার ভিতরে এই প্রান্ত থেকে আমাদের মানে মাপ নিতে হবে। তো প্রথমত আমাদের পেশেন্টের কান থেকে পেশেন্টদের কান থেকে পেশেন্টের নাক পর্যন্ত একটি মানে মাপ নিতে হবে। এরপরে এই প্রান্ত থেকে পেশেন্টের নাক থেকে এই যে নাভি আমাদের যে প্রান্ত রয়েছে একদম ঠিক এখান থেকে সেই নাভি পর্যন্ত আমাদের আরেকটি মাপ নিতে হবে। তাহলে আমাদের মাপটা হলো মেজারমেন্টটি নিলাম একশো পঞ্চাশ সেন্টিমিটার থেকে কিছুটা উপরে, তো আমরা এই মেজারমেন্টটা দেবো। এটা আরও একভাবে যায় মেজারমেন্ট করা, যেমন আমাদের পেশেন্টের যে ফোর হেড আছে, আমাদের এই হেড থেকে কপাল থেকে একদম নাভি পর্যন্ত এভাবে আমরা মেজারমেন্ট করতে পারি, অথবা আমরা কান থেকে নাক এবং নাক থেকে নাভি পর্যন্ত এই মেজারমেন্টটি সম্পন্ন করতে পারি। তো এরপর এখানে আমাদের একটু জাইলোজেল দিতে হবে। জাইলোজেল দিয়ে তারপর আমরা এটি পেশেন্টের নাকের ভিতর থেকে আমরা ইনসার্ট করব। আমরা জাইলোজেল দিয়ে নিলাম, এবার ইনসার্ট করব। তো ইনসার্ট করার পূর্বে আরেকটি কথা বলে রাখি এখানে যে পেশেন্টের কি পজিশনে থাকবে। তো পেশেন্টকে সাধারণত আমরা প্রপার আপ যে পজিশন আছে এই পজিশন অনুযায়ী আমরা এনজি টিউবটা পরাই, কিন্তু দেখা যায় মানে প্যারালাইজ পেশেন্টদের ক্ষেত্রে বা যদি সেই ধরনের মানে বেডের ব্যবস্থা না থাকে, আমরা যখন হোম সার্ভিস দেই সেক্ষেত্রে দেখা যায় সেইভাবে বেড পাওয়া যায় না, যার ফলে এই পেশেন্টকে উঠিয়ে বসার মতো অবস্থা থাকে না বা আর্জেন্ট হয়। এই সকল ক্ষেত্রে আমরা অনেক সময় শুয়েই করতে পারি। আর যদি আমাদের সেইভাবে অবস্থা থাকে, লোকজন থাকে, বেড থাকে, সেক্ষেত্রে আমরা এই পেশেন্টকে প্রপার আপ পজিশনে রাখবো, তারপর এনজি টিউবটি ইনসার্ট করবো। তো এক্ষেত্রে আমরা শুয়ে এই পেশেন্টকে আমরা এনজি টিউবটি দেবো। তো তার আগে আমাদের মাথার নিচে যদি আমাদের কোনো মানে বালিশ থাকে তাহলে সেই বালিশটি মানে রাখা যাবে না, এই জন্য সেই বালিশটি আমরা মানে রিমুভ করে নিলাম। এই এবার এই পেশেন্টকে আমরা এনজি টিউবটি ইনসার্ট করবো। তো কীভাবে ইনসার্ট করে আপনারা দেখেন, প্রথমত এই পেশেন্টকে মাথা এভাবে স্ট্রেট রাখতে হবে। আচ্ছা, তো এবার আমরা এই পেশেন্টকে এনজি টিউবটি ইনসার্ট করতেছি। তো প্রথমে আমাদের এভাবে মানে বলতে হবে যে পেশেন্টকে ইনসার্ট করার সময় এই মাকে ঢেক গেলার জন্য বলা হবে বা পানি খাওয়ার মতো আসলে তাকে মুভমেন্ট করতে বলা হবে, যাতে এতে শ্বাসনালীতে মানে না যায়। তো মা একটু হা করেন, পানি খান, একটু পানি খান। না মা কাশ দেনা, কাশ দেনা, কাশ দেনা, পানি খান, পানি খান, পানি পানি খান, পানি খান, ডেক গেলেন, ডেক গেলেন, ডেক গেলেন, ডেক গেলেন আর পানি খান, ডেক গেলেন, ডেক গেলেন, ডেক গেলেন আর মা ডেক গেলেন, পানি খান, আস্তে আস্তে ঢেক গেলেন আর মানে পানি খান, আস্তে আস্তে ঢেক গেলেন, ঢেক গেলেন, ঢেক গেলেন আর ই খান, পানি খান, ঢেক গেলেন, পানি খান। ব্যথা পান, কষ্ট হয়? তো এভাবে আমাদের এই টিউবটি পেরে আমরা যে মাপ নিয়েছিলাম একশো পঞ্চাশ সেন্টিমিটার, ঠিক সেই একশো পঞ্চাশ সেন্টিমিটার পর্যন্ত ইনসার্ট করতে হবে এইভাবে। না কোনো অসুবিধা আছে? আর এখানে আরেকটা কথা আপনাদের মানে বলে রাখি, অনেক সময় আপনারা শ্বাসনালীতে যাচ্ছে নাকি এটা মানে স্টোমাকে যাচ্ছে সেটা কিভাবে মানে বুঝবেন। তো এর বিষয়টি হলো, দেখা যায় যদি এটা শ্বাসনালীতে যায় সেক্ষেত্রে এনজি টিউবটি প্রথম দেখা যায় দশ পনেরো সেন্টিমিটারের উপরে আপনার ইনসার্ট করার সাথে সাথে এই পেশেন্টের মানে হাসি আসতে পারে, কাশি আসতে পারে বা শ্বাসকষ্ট হতে পারে ইত্যাদি কমপ্লিকেশনগুলো হয়। আর যদি মানে দেখা যায় যে এই সকল সমস্যা হচ্ছে না, পেশেন্টের ঠিকভাবে যাচ্ছে, পেশেন্টের কন্ডিশন ওভারঅল ভালো আছে এইভাবে, সেক্ষেত্রে আপনার বুঝতে হবে হ্যাঁ আপনার এনজি টিউবটি সাকসেসফুলি হয়েছে। তো আমরা যে মাপটা মানে নিয়েছিলাম আপনারা দেখেন সেই একশো পঞ্চাশ সেন্টিমিটার থেকে উপরে আমরা কিন্তু সেইভাবে একশো পঞ্চাশ সেন্টিমিটার পর্যন্ত এই আমরা দিয়ে দিলাম। আর মাপটি আমাদের খেয়াল রাখার জন্য এখানে আমরা একটি মাইক্রোপোরও দিয়ে রাখতে পারি আমাদের খেয়াল রাখার সুবিধার জন্য। আসলে এটা অনেক সময় দেখা যায় কি এনজি টিউব পরানোর আগেও আপনারা এই মাইক্রোপোরটি করতে পারেন বা শেষেও করতে পারেন। তাহলে এবার আমাদের একটু চেক করতে হবে যে আমরা যে এনজি টিউবটা যে ইনসার্ট করলাম সেটা আসলে পজিশন মতো আছে কিনা। তো সেজন্য আমাদের স্টেথোস্কোপের প্রয়োজন হবে। আমরা স্টেথোস্কোপের মাধ্যমে দেখব যে আমরা যে এনজি টিউবটি ইনসার্ট করলাম সেটি পজিশন মতো আছে কিনা। এবার আমার গ্লোভসটা আমি রিমুভ করে নিলাম।
তো এবার আমরা চেক করব যে আমাদের এনজি টিউবটি সঠিকভাবে করা হয়েছে কিনা। এজন্য আমাদের প্রয়োজন একটি টমি সিরিঞ্জ এবং এই টমি সিরিঞ্জের মাধ্যমে আমরা এনজি টিউবের ভিতরে প্রেশার ক্রিয়েট করবো, মানে এক কথায় এয়ার দিব, এবং সেই এয়ার দেওয়ার পরে সেই এয়ার কিন্তু গিয়ে তার স্টোমাকে একটি মানে ধাক্কা দিবে এবং আমরা সেই ধাক্কার ফলে আমরা স্টেথোস্কোপের মাধ্যমে আমরা সাউন্ড শুনবো। যদি সঠিকভাবে মানে আমরা সাউন্ড আসে তার স্টোমাক থেকে, তাহলে সেক্ষেত্রে আমরা মানে মানে বুঝতে হবে যে আপনার এনজি টিউবটি মানে সঠিক পজিশনে আছে, এটা স্টোমাকে আছে। তো আমরা আপনারা মানে দেখতে পাচ্ছেন আমরা ঠিক স্টোমাকের ঠিক উপরে আমরা স্টেথোস্কোপটি স্থাপন করলাম এবং আমাদের একজনের মানে কাছ থেকে হেল্প নিতে হবে, হেল্প নিয়ে তো এইবার খুব জোরে মানে সিরিঞ্জে ধাক্কা দিতে হবে, যার ফলে খুব জোরে মানে বাতাসটি গিয়ে স্টোমাকে মানে ধাক্কা লাগে, তাহলে আমরা স্টেথোস্কোপের মাধ্যমে কানে সাউন্ড পাবো। আর এইখানে দেখা যায় কি এখানে কীভাবে মানে চাপ দেবেন মানে জোরে না আসতে, সেক্ষেত্রে বলবো এখানে অবশ্যই খুব জোরে প্রেশার ক্রিয়েট করতে হবে, যার ফলে স্টোমাকে গিয়ে মানে সাউন্ড আসে। আর যদি মানে সঠিকভাবে সাউন্ড আসে মানে তাহলে আপনাদের বুঝতে হবে হ্যাঁ এখানে এনজি টিউবটি সঠিক মানে পজিশনে রয়েছে। তো এইবার আমরা সেই ওয়ান ইঞ্চি মানে মাইক্রোপোরটি নেব এবং সেই ওয়ান ইঞ্চি মাইক্রোপোরটি নিয়ে আমরা এই পেশেন্টের নাকের সাথে এবং তার কপালের বরাবর একদম এনজি টিউবটি মানে মানে ফিক্সড করে দেব। তো এই জন্য আমরা অল্প একটু মাইক্রোপোর নিয়ে সেটার মাধ্যমে আমরা প্রথমে নাক পর্যন্ত আনবো, কপাল থেকে একদম মানে নাক পর্যন্ত আনবো। নাক পর্যন্ত আনার পরে সেখান থেকে আমরা এনজি টিউবের যে সামনের যে সাইড থাকে ফ্রন্ট সাইড, তার সাথে আমরা ভালোভাবে মানে রাউন্ড শেপে পেঁচিয়ে দেব, যার ফলে হবে কি এটা একটি মানে আমাদের আর নাকের সাথে এবং কপালের সাথে একটি মানে সাপোর্ট থাকবে। এবং আমরা এইভাবে প্রসেসিংয়ের মাধ্যমে আমরা এনজি টিউবটি তার নাকের সাথে মানে ফিক্স করতে পারি। তো এছাড়া এবার আমরা আরেকটু মানে সাপোর্ট দেওয়ার জন্য আমরা আরেকটু মানে মাইক্রোপোর হাতে নিলাম এবং এই মাইক্রোপোরটি সেম আগের মতোই একদম আমরা আবার সেই কপাল থেকে নাকের উপর বরাবর এনে আমরা এনজি টিউবের সাথে আমরা ফিক্সড করে দেব, যার ফলে এখানে একটি এনজি টিউব মানে ভালো মানে সাপোর্ট থাকে, যার ফলে এনজি টিউবটি মানে নাক থেকে মানে বের হয়ে মানে না যায়। এই এই দিকগুলো খেয়াল রাখতে হবে এবং এই জন্যই আমরা সাধারণত এই মাইক্রোপোরের মাধ্যমে এনজি টিউবটি মানে ফিক্সড করে দিচ্ছি।
তো আপনারা মানে দেখতে পাচ্ছেন যে কিভাবে আমরা এনজি টিউবটি একটি মানে মাইক্রোপোরের মাধ্যমে মানে ফিক্সড করছি। তো এরপর আমরা আরেকটু মানে ছোট অংশ নেব এবং এই ছোট অংশ নিয়ে আমরা পেশেন্টের নাকের সাথে আরেকটু মানে সাপোর্ট দেব। আর সর্বশেষে আমরা এই পেশেন্টের কপালের সাথে আমরা আরেকটু মানে সাপোর্ট। তো দেখতে পেলেন খুব কিন্তু সহজেই আমরা এনজি টিউবটি প্রায় ফিক্সড করে ফেললাম। আমাদের এই পেশেন্টেরও তেমন কোনো প্রকার সমস্যা হয়নি এবং এনজি টিউব করার সময় এই পেশেন্টের মানে কোনো প্রকার শ্বাসকষ্ট বা তেমন কোনো প্রকার অসুবিধা আসলে হয়নি। এবং সর্বশেষে আমরা এই পেশেন্টকে বসিয়ে প্রায় ফিফটি এম এল এর মতো মানে পানি দিয়ে দেখবো যে আসলে খাবার ভিতরে মানে যায় কিনা, স্টোমাক পর্যন্ত মানে যায় কিনা। তো আজকে ভিডিওটি ছিল এই পর্যন্তই। যদি এই ভিডিওটি আপনাদের কাছে মানে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এই ধরনের আরও ভিডিও মানে পাওয়ার জন্য।